আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে কেউ যদি কাউকে বিদায় জানায়। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষকে স্বপ্নে বিদায় জানাচ্ছে এরকম হাত নাড়া দিয়ে, তো অনেক সময় তো এটা হয়। তো স্বপ্নে যদি কেউ কাউকে বিদায় জানায় বা জানাতে দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? এমনও তো হতে পারে যে আত্মীয়রা বাড়িতে আসে, তারপরে যখন তারা যায় অরিজিনালি স্বচক্ষে তারা বিদায় জানায়, টাটা বাই বাই করে ইত্যাদি ইত্যাদি, যেগুলো দুনিয়ার রসম রেওয়াজ রয়েছে। তো ঠিক এমনিভাবে এটা স্বপ্নের মাধ্যমে কেউ যদি দেখে, তাহলে তার পরিবারে বা তার নিজস্ব তার নিজস্ব পার্থিব জীবনে কি ঘটতে পারে। আমরা এর কয়েকটি ব্যাখ্যা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে নিয়েছি, যেটি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের সাথে জুড়ে থাকবেন। নতুন যদি হয়ে থাকেন চ্যানেলে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনার যদি কোনো ইসলামিক প্রশ্ন করার থাকে কমেন্ট বক্সে ইসলামিক প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা যথাযথভাবে আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওতে আমরা বলবো যে স্বপ্নে কেউ যদি বিদায় জানাতে দেখে কাউকে, তাহলে তার একটা ব্যাখ্যা কি হতে পারে বা তা সেটা কি ইঙ্গিত বা কি লক্ষণ হতে পারে। আমরা বলবো যখন একজন ব্যক্তি পরিবারের সদস্যকে বিদায় বলার স্বপ্ন দেখেন, তখন এটি প্রিয়জনদের জন্য একটি দৃঢ় যোগাযোগ এবং উদ্বেগ প্রতিফলিত করে। এটা সম্ভব যে স্বপ্নে একজন পিতাকে বিদায় জানাতে দেখা ব্যক্তিটির সমর্থন এবং সমর্থনের প্রয়োজন। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া বা তার পিতার থেকে বিচ্ছিন্ন বা বিচ্ছেদের প্রতীক। এই স্বপ্নগুলি এমন একটি চিহ্নও হতে পারে যে একজন ব্যক্তি তার জীবনে একটি নতুন পর্যায় শুরু করতে এবং স্বাধীনতা এবং পরিবর্তনের সন্ধান করতে প্রস্তুত। এর এটাও ব্যাখ্যা হতে পারে। স্বপ্নে সাধারণভাবে বিদায় যদি কেউ কাউকে দেখে, সাধারণভাবে বিদায়, তো এটি উদ্বেগ এবং সমস্যাগুলি বিদায় নির্দেশ করে যে যা ব্যক্তির বাস্তবে সম্মুখীন হতে পারে। স্বপ্নে পরিবারকে বিদায় দেখা তার চেয়েও কিন্তু বেশি কিছু ইঙ্গিত হতে পারে, কারণ এটি সংকট, সমস্যা এবং উদ্বেগগুলির যে বিদায় প্রতীক যা একটি ব্যক্তি নির্দিষ্ট সময়ের জন্য ভোগ করতে পারে। অন্যদিকে কোনো মহিলা অর্থাৎ বিবাহিত মহিলা যদি এটা দেখে যে স্বপ্নে সে বিবাহিত মহিলা কখনো কখনো তার স্বপ্নে পরিবারের সদস্যদের বিদায় জানানোর স্বপ্ন দেখেন এবং এই স্বপ্নের বিভিন্ন অর্থ হতে পারে। আত্মীয়দের বিদায় জানানোর অর্থ হতে পারে তার ঋণ পরিশোধের বা তার আর্থিক যে দায়িত্ব সেটা পালন করা। এই স্বপ্নটি একটি ইঙ্গিতও হতে পারে যে তিনি তার জীবনে কিছু পরিবর্তন করতে বা ঘটতে পারে, তার যা তার প্রিয়জন এবং পরিবার থেকে দূরে অন্য জায়গা ভ্রমণ বা চলে যাওয়ার মাধ্যমেও এটা হতে পারে। আর কোনো অবিবাহিত মহিলা যখন তার পরিবারকে বা তার আত্মীয়কে বিদায় জানাতে দেখে, তাহলে অবিবাহিত মহিলার জীবনে ইতিবাচক পরিবর্তন ইঙ্গিত দেয়। এই আত্মীয় যেই হোক না কেন বিদায় ইঙ্গিত দেয় যে অবিবাহিত মহিলা অদূর ভবিষ্যতে তার পরিবারের বাড়ি থেকে তার স্বামীর বাড়িতে চলে যাবে, অর্থাৎ বিয়ে হবে। এখানে এখানে যে বিদায়ের স্বপ্নকে তার আসন্ন বিবাহিত জীবনে সুখ এবং স্বাচ্ছন্দ্যের একটি নতুন রাজ্যের আগমনের সুসংবাদ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে, যেখানে সে একটি সুখী এবং স্থিতিশীল বিবাহিত জীবন গড়ে তুললে সক্ষম হতে পারে। এরকমভাবে স্বপ্নে কেউ যদি আত্মীয়দেরকে বিদায় জানাতে দেখে তাহলে এই ব্যাখ্যাগুলো সম্ভবত হতে পারে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তাকে তেনার কাছ থেকে আমরা এই ব্যাখ্যা নিয়েছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।